তুমি খালি বাড়ি ঘর খালি নাই কাম করো, উমরা এক বাগান বানিয়ে থইছো, আবার এন দিয়ে খুদা শুরু করছে।
দেই হোক করি, তারপরে পাগলামি থেকে অনেক সময় ভালো কিছু হয়। আজ আমাকে পাগল বলছো, দুদিন পরে বলবা যে ওয়াও কিয়া বানাই আপনি।
হ্যাঁ, ওই যে পাগার ভরুম আমি।
কামের সময় পাওয়া যায় না, তাই না তোমারে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাস্তার মাপ এটা এন থেকে এন থেকে বুঝবি না, না আমি ছাদে যাই, এটার মাঝখানে এটা খোড়াগার, এনে মাঝখানে খোড়া গেল মানে এনে এনে হয় তাই না? হ্যাঁ, অনেক কইরা এখন একটা সুন্দর একটা সার্কেল বানা এরকম। তো ছাদের উপর থেকেই মোটামুটি নির্দেশনা দিলাম কিভাবে ওরা জমিটারে ভাগ করব, কারণ এখান থেকে ভিউটা সুন্দর বোঝা যাইতেছে। এখন নিচে যায় বাদ বাকি অংশটুকু ওদেরকে বুঝিয়ে দিই, বুঝতেছে না, আর আমার এন থেকে চিল্লিয়ে গলা ফাটাই দিতেছে। এখন এই যে মাঝখানের যে গোল এটা হইলো ছোট্ট, ঠিক আছে, এনে হলো চারা ফালাবি, মাঝখানের একটা, এরপর একটা, এরপর একটা, আর সবার লাস্টে চিকন একটা। এই চিকন যে লাইনটা, এটা হলো মানে এমন ধরনের ফসল আমরা চাষ করবো যেটা ভিতরের ফসলের রক্ষা করব। মেন কথা হলো কিছু কিছু ফসল আছে যেমন ধনিয়া পাতা, ঝাঁঝালো গন্ধ, ওটার কারণে পোকা, ধনিয়া পাতাতে কিন্তু পোকা লাগে না, ধনিয়া পাতাতে কিন্তু কেউ পোকার বিষ দেয় না, দেখছ কেন দেয় না? কারণ ওটা পোকা পছন্দ করে না, ওটা যে তীব্র ঝাঁঝালো গন্ধ। তো এই লাইনে আমরা হলো ধনিয়া পাতা লাগাতে পারি। আর যদি ধনিয়া পাতা না লাগে আমরা একটু সৌন্দর্য বাড়ামু, তাহলে ওই যে গেন্দা ফুল আছে না, দেশি গেন্দা, যেটা একবারে ঝাঁজ সুন্দর ঘ্রাণ, ওই ফুল, ওই ফুলেরও ঝাঁজ পোকা ধরে না, মানে ওইটা ডেঙ্গিয়ে পোকার ভিতরে যাবো না। আর একবার ওই যে মাঝখানে যেটা, ওই হলো চারা ফালাই থুবি, মানে ওই চারাই আমরা এনে বুনম। এখন আবার এটারে চারটা ভাগে ভাগ কর, একবার এই যেরকম সোজা দৌড়া ওই যে ওরা যেমন ভাগ করতেছে ওই সাইডে, অমনি করে এমুরে একটা, এমুরে একটা, এরকম চারটা ভাগে ভাগ কর। হ্যাঁ এখন মনে ঠিক আছে। এই সোজাটা দাগ দাও একবার তীরের মতো সোজা। তো ক্রপ সার্কেলটা একদম বাড়ির মিডলে করতে চাইছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ এই যে এই সাইডে গাছপালার কারণে আগে ওইদিকে জায়গা বুকিং। এখন আবার এই পাতেলে একটা দে একবারে মাঝামাঝি। সদল, এই যে এই পাইপ দিয়ে নিছি না পানি, এই পাইপ দিয়ে পানি নিম না, এনে একটা ড্রেন নিমু, কারণ এই পাইপে লিক লিক হয়ে এই যে রাস্তাঘাট একবারে।
রাস্তা তো এনতে পারে না আঙ্কেল, পানি পারে ওই ইয়ে দিয়ে।
ওই তো এনে হাউস বানামু, এটা এনে একটা হাউস বানাবি, হাউসে পানি দেবো, তারপরে এনে ড্রেন দিয়ে তারপরে অমনি দেবো।
তার উপরে আবার মাটি।
হ্যাঁ দেখো সোনা দানা পাওয়া যায় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দাম এটা পাইলো সাড়ে চার।
কি শুরু করছো?
হ্যাঁ,
এন্দি করতেছো কে?
এন্দে খুঁজতেছি, এন্দে খাল বানামো, খালে নৌকা নিয়ে ঘুরুম।
তুমি খালি বাড়ি ঘর খালি নাই কাম করো, উমরা এক বাগান বানিয়ে থইছো, আবার এন্দি খুদা শুরু করছে।
দেই হোক করি, তারপরে পাগলামি থেকে অনেক সময় ভালো কিছু হয়। আজ আমাকে পাগল বলছো, দুদিন পরে বলবা যে ওয়াও কিয়া বানাই আপনি।
হ্যাঁ, ওই যে পাগার ভরুম আমি, পাগার পাগার ভরুম আমি।
পাগার বলুন না না পাগারও দেখো কি বানাইতেছি, ঠিক আছে ওয়েট করো।
ধরো মোবাইল নাও। ওই যে ইয়ে রাইয়া পড়ছে দরগ্রামে।
হলুদ কে?
হলুদ তোমাকে ব্যাগতে সরলেই তো হলুদ, আমার তো প্রশ্ন দিন হলুদ কে?
এই যে আমরা বাস।
তুমি হলুদ না পড়ছে লেগে যাও,
হ্যাঁ,
মোটা করে নিয়ে একেবারে ওই মাথা পর্যন্ত নিতে পারি।
হুম
এবং ওই এইখানে চিকন থাকলো, ওইখানে একটা জন্ডার মতো ওই যে মানে পানিটা এখান থেকে যায়, এই যে সিঁড়ির এইখানে না, এই যে এইখানে, এখানে চাইলে একটা ঝর্ণার মতো করা যাবো, মানে উপর থেকে পানিটা নিচে পড়বো। আর এখান থেকে যে আমি একটু ধরেন তিন ফিট করে এরকম পুরো একটা ক্যানেলের মতো নেই, নিয়ে একবার ওই ক্ষেতের সবজি টবজি সব জায়গায় পানি ফেলে দেবো এন থেকে, ওই সাবমার্সিবল থেকে। আর এটা তো সোলার, আমার ওখানে যে পাম্পটা ওটা কিন্তু ওই যে সোলার প্যানেল থেকে পানি উঠাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কি মাছ ছাড়বেন?
তেলাপিয়া ছাড়া যাবো
তেলাপিয়া কি বসে তো ধরবো,
না, ও এখানে সব মাছ ছাড়া যাবো না কেন? তেলাপিয়া হলো শক্ত মাছ, মানে ওর জান শক্ত, আর পানি সবসময় ফ্লো হইব, ঠিক আছে, মানে ছাড়লে ছাড়া যাবো আর কি।
মানে ওটা সহজে নষ্ট হইব না। হ্যাঁ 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 হ্যাঁ
অনেকেই ছাড়ে, এই থাইল্যান্ডে এরকম ই আছে, সেক্ষেত্রে আবার পলিথিন বিছানো লাগবে ড্রেনের ভিতর দিয়ে, তাহলে আবার পানি থাকবো না।
হ্যাঁ, পানি থাকবো।
কালো পলিথিন বিছিয়ে তারপরে হইলো, তাহলে আর পাকাও করা লাগবে না, মানে আরও খরচ কম।
হ্যাঁ হ্যাঁ
মানে ওদের ড্রেন কাটতেছে না, ড্রেনের মধ্যে হলো পলিথিন বিছিয়ে দিবা, বুঝছো না?
হ্যাঁ, পানিটা নষ্ট হইব না,
পানি নষ্ট হওয়ার তো সুযোগ নাই, নতুন পানি তো সবসময় যাইতেই আছে।
ওই যে শুকাইব না। হ্যাঁ, পানি শুকাইব না।
আর ওইখান থেকে আবার ওই অনুযায়ী আমি ড্রেন করে করে নেই পানি খেতে নিতে পারুম।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা পারবেন, কিন্তু আপনি জোরে নেবেন।
আর এটা করার মূল কারণটা হইতেছে ওটাও না, মূল কারণ হলো ওই যে এখানে পাম্প ছাড়লেই যেহেতু পানি রাস্তায় চলে যায়, হ্যাঁ রাস্তাটা সবসময় ভেজা থাকে, এটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতে পারে।
আপনি আবার ওই পাইপ যদি আপনি ডাবল দেন না, তাহলে সহজেই হইব না, লিক হইব না।
কোন পাইপ লিক হয়ে যায়, এইগুলা ওই রোদে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়, অনেকবার পাল্টাইছি।
ওই যে পাইপ ছিল তাহলে মাটির নিচে দিয়ে রাখেন।
ওর জন্যই তো ড্রেনটা করতেছি, মানে এখন সম্পদ আগে আমার উপর চিল্লাইতেছে, ড্রেনটা আগে হোক, হ্যাঁ তারপরে কি করম এটা দিই, কিন্তু ড্রেন তো করতে হইব।
হ্যাঁ,
হ্যাঁ এরকম খোলা বলা দিলে পানিতে অক্সিজেন বাড়বো। ওই ওই মোটরটাতে সমস্যা হয়েছে।
এ মাছ একটা মরে গেছে।
হুম,
হ্যাঁ, মাছ একটা মরে গেছে।
এই সরপুটি একটা মরে গেছে বড়, রাতে পানি কমে গেছিল না, ওর জন্য আর কি।
হ্যাঁ,
হ্যাঁ বাচ্চে, ওটা এখনো মরে নাই, মানে আধা মরা হয়েছে।
না মরলো মরার মতনই।
হ্যাঁ অলরেডি না মরে নাই, এখনো মরে নাই।
না মরলো মরবো।
পানি তাহলে করি, পানি চেঞ্জ করি। হ্যাঁ এই যে এই যে এই যে লাস্ট কবে জানি আবার বাটা ছাড়ছি না, এডি ছাড়াটা একবারে ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা খাইছে মনে হয় অনেক অতিরিক্ত।
না না অত অত বেশি খায় নাই, অত বেশি খায় নাই।
হ্যাঁ
তাহলে এটা আপনার বাইজে দিম আজকে,
একটা আপনারটা, তাহলে আপনারটা
এটা এটা মরবো, এটা এটা বাইজে দিম। ওই এঠাই এঠাই আপনার লইব, আমরা পরে খামানে।
একটা দুজনে খাবো না, খারাপ হয় না।
এখানে ব্যাং দিয়ে ধরা দরকার। আচ্ছা এক কাম করি, পানি এটা ভরেই ফেলাই। বাহুবলি, আমাদের বাহুবলি
বাহুবলী এবার দেখা যাবে না।
পিছনে। হ্যাঁ সাব্বাস।
হ্যালো, এটা এটা ই করেন না, আপনি এটা এটা জোর টোর করেন।
এ বা
ওই হ্যালো,
হে ইয়ো, আমাদের বাহুবলি হয়ে গেছে তো।
হ্যাঁ পড়ে গেছে।
কাজ লাগে ওয়া
হ্যাঁ
এনে ফুল গাছ লাগামো,
এদিনে খাও তুমি মিষ্টি
থাক এত খানো না, বাড়িতে থাম না কদিন পরে খাইবা তোমরা, লাভ কি আমার এনে রাইখে
তুমি আইছো না।
কি জানি না হয় আবারই যাওয়া নিজের ইচ্ছা, আহা পরের ইচ্ছা। যদি যে জায়গায় গেতেছেন যদি ভাল লাগে আর না হয় পারি, সারা জন্ম একখানে থাকা লাগবে এমন কোনো কথা আছে না। জন্ম থেকেই এক এলাকায় বড় হই নেই, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বড় হয়েছি। এনে তিন বছর, ওনে চার বছর।
তার মধ্যে হলো ঢাকা বেশি।
ঢাকায় হলো মানে পড়াশোনার খাতিরে বেশি, ঠিক আছে, কিন্তু কি করলি ওটা?
দিলাম ওটা বলে ইয়ে গেল না পরেই
ফাইল দেওয়ার তো জায়গা আছে, আমাকে ইয়েতে ফালা, আমাকে উমরা ফালানোর জায়গা আছে, আরেকজনের রাস্তায় ফালাই লাভ আছে। যা বুঝলাম সরপুঁটি অনেক দুর্বল মাছ, ঠিক আছে, সবার আগে কিন্তু উড়াই মরা ধরছে।
পানি কালো হয়ে যাব। হ্যাঁ ওগো মনে হয়।
হ্যাঁ ওই যে ওনে দুইটা তিনটা, মানে সবটি সরপুঁটি বাইসে উঠছে।
এক প্রকার অক্সিজেন নাই, কথা বলছেন না,
অক্সিজেন
হ্যাঁ
অক্সিজেন ওরা বাঁচে বেশি, অক্সিজেন
আর
চাপা হইলে থাকতো।
ওই টাইস দিয়ে হয়েছে টাইস।
আর একটা জিনিস একবারে হবাব থাকবো, তাই ওই যে পেপার নিলে ওই যে
মরিস না, ওগো চেহারাই সাদা সাদা হয়ে গেছে, খেয়াল করছেন না? চিকচিকা মাছ আছিল, মানে চেহারাটাই ফ্যাকাশ হয়ে গেছে গা। এই যে এটা তো মনে হয় না বাঁচবো, এই যে এটা, এই বড়টা দেখছো না, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ আমি ধরছি, আমি ধরছিলাম, দেখছি আমি ওই যে ওই যে ওই যে হ্যাঁ তো বোকা লাগে তো
কোন এটা ধরছিলি? কেমনে ধরছিলি? তো এই যে মেশিনটা উঠাইছি, এটাতে হলো একদম শ্যাওলা যায় ভরে গেছে। এখন এগুলো একটু পরিষ্কার করে আবার দেখতেছি যে এটা চালানো যায় কিনা। প্রচুর ময়লা ভিতরে।
বলে থাকেন আপনি।
কামের সময় পাওয়া যায় না, তাই না তোমারে? আপনার ভাবি না?
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, পানি ফেঁকে দেই ভাবি রে।
আমার কিন্তু ভাবি। এই তুমি ভাবি না না ফুইবার? ফুইবারও ভাবি না গো, আমারও ভাবি না গো, তুমি জাতির ভাবি।
হ্যাঁ সবার ভাবি, বাংলাদেশের ভাবি।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ,
এখন যেভাবে আসতেছে, ঠিক আছে, মানে অক্সিজেন পাবো মাছে, কিন্তু এই গতিটা থাকবো না।
হ্যাঁ,
এই গতিটা এক দুই দিন পরেই না ওই শ্যাওলা যায় ই হয়ে যাবো গা।
মানে ওই মেশিনটা আটকে যায়।
হ্যাঁ, ইলিশ টিলিশ বাদ, এই যে আমাদের ঘি খাওয়াই না পুটি,
এই আচ্ছা, ঘি খাওয়ার পরে এটা তো দামি খাবার খাইছে। বিসমিল্লাহ।
আর খাও, সেটা রুটি খাও তুমি।
আবার তো ছোট মাছ,
ঘি খাইছে তো?
মুখ দেখে বুঝছি যে টেস্ট না, ঠিক আছে, আর খাওয়া লাগবো না, মুখ দেখে, মুখের এক্সপ্রেশন দেখে বুঝছি।
না না, টেস্ট আছে। না না না, ভালো হয়েছে।
সরপুটি মাছটা এমনিতেও অতটা ই না, ঠিক আছে,
না না, ভালো হয়েছে। হ্যাঁ,
না আসলে তো মজা।
না মজা আছে তো। আপনি বললাম না দামি খাবার খাইছে না। এইটুক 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 না, এইটুক এইটুক ঠিক আছে।
সিরিয়াসলি শম্পা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ওটুক নাও।
একটু খেয়ে দেখো, আসলে মজা, খেয়ে দেখো,
হ্যাঁ, ইয়ে হয়েছে না, আপনি এটা দামি খাবার খাইছে তো।
সিরিয়াসলি মজা না?
আবার এ আরেকটা জিনিস, পানি তো পরিষ্কার পানি, পানির কারণে কিন্তু অনেক।
হ্যাঁ, পানি কমে যাওয়াতে একটু ওদের অক্সিজেনের সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুকুরের মাছ, ঠিক আছে, সর্বপ্রথম আমরা খাইতেছি। হ্যাঁ হ্যাঁ।
আসলে মজা আছে, তাই না?